আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি পুরা আলমের মালিক। আল্লাহ রব্বুল আলামিন কোরআন সম্বন্ধে কোরআনের মধ্যে কোরআনের ভাষায় বলেন, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা স্পষ্ট ভাষায় তাজবিদের সহিত কোরআন তিলাওয়াত করো। এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলেন, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা। আল্লাহ রসুল বলেন, কোনো ব্যক্তি যদি কোরআনের একটা হরফ তিলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই তিলাওয়াতকারীকে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। এখানে অনুবাদ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি আলিফ লাম মিম এই শব্দটা তিলাওয়াত করে, আমরা বাহ্যিক দৃষ্টিতে বুঝি যে এখানে একটা, না, এখানে আলিফ একটা হরফ, মিম একটি হরফ, লাম আরেকটি হরফ, আলিফ লাম মিম। এই হাদিসের ভাষায় বোঝা গেল যে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন 10টি করে নেকি দান করবেন, একত্রে 30টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন, যে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কোরআন তিলাওয়াত করা। এই সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন তিলাওয়াত করে, অর্থাৎ যিনি কোরআন শিখে এবং অন্যদেরকে শিখায়। আর এই সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবে, সে যেভাবে নেকির অধিকারী হবে, তার ওই কোরআন তেলাওয়াত যদি কোনো ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করে, অর্থাৎ শুনে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসুন আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি, দৈনিক কোরআন তেলাওয়াত করি। আর যদি আপনি আমার দ্বারা কোরআন তেলাওয়াত করা সম্ভব না হয়, তাহলে যারা কোরআন তেলাওয়াত করতে পারে সহিশুদ্ধভাবে, তাদের তেলাওয়াতগুলো আমরা মনোযোগ সহকারে শুনি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে জাযায়ে খায়ের দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।